আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
নমস্কার বন্ধুরা, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। তবে আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন, আবার এটা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। এটা বানানো খুবই সহজ আর আমাদের ঘরে থাকা উপকরণেই এটা চটজলদি তৈরি হয়ে যায়। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে ছোটো বাটির এক বাটি নিয়ে নিলাম বাসমতি চাল। আপনারা চাইলে অন্য চাল দিয়েও করতে পারেন, তবে বাসমতি চালের সুন্দর নিজস্ব একটা গন্ধ থাকে, তাতে এই রেসিপিটা খেতে খুব ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির হাফ বাটি চীনা বাদাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। এখন আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে এই চালটাকে আমি বেশ কিছুক্ষণ প্রায় 5-6 মিনিট মতো একটু ড্রাই রোস্ট করে নেব। আঁচটাকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে ভীষণই ভালো হয়। আর এটা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে দেওয়ার জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তো আমাদের এই বাদাম আর চালটা কিন্তু বেশ অনেকটাই ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এবারে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে যেন একদম পুরোপুরি মিহি না হয়ে যায়, এটা কিন্তু একটু দানা দানা থাকবে। তো দেখুন আমাদের এটা ব্লেন্ড করা হয়ে গেছে আর এটা দেখুন বেশ কিন্তু একটু দানা দানা রয়েছে। এটা আমাদের একদম পারফেক্ট গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। এই রান্নাটা কিন্তু একটু রিফাইন্ড তেলেই করতে হবে। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোটা সাদা জিরে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো একটু কালো সর্ষে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এই পেঁয়াজটাকে আমি হালকা করে একটু এইভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কয়েকটা প্রায় 8টা থেকে 10টা মতো কারি পাতা। এই রান্নাটাতে কিন্তু কারি পাতা ফ্লেভারটা খুবই ভালো লাগে, আপনাদের হাতের কাছে থাকলে এটা অবশ্যই দেবেন। কারি পাতাটাকেও পেঁয়াজের সাথে আমি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। আমাদের এই পেঁয়াজটা কিন্তু বেশ ফ্রাই হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন, আপনারা কেমন ঝাল খান সেই বুঝে। তো এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে আমি যে বাটিটা মেপে চাল নিয়েছি, এক বাটি চাল নিয়েছি, সেই বাটি মেপেই আমি প্রায় 2.5 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
এবারে স্বাদ মতো চিনি আর একটু লবণ দিয়ে দিলাম। এবারে যে চাল আর বাদামের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এটাকে আঁচটাকে একটু কমিয়ে নিয়ে হতে দিতে হবে। এটাকে কিন্তু কন্টিনিউ একটু এইভাবে একটু নাড়তে হবে, নাহলে কিন্তু এটা তলায় লেগে যেতে পারে। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। তো দেখুন এটা কিন্তু আমাদের ফোটা শুরু হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। আগে কিন্তু আমি লবণ অ্যাড করেছি, এখন এটা স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখন এটাকে এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। আমরা যেমন sujir upma বানাই ঠিক সেরকমভাবেই কিন্তু এটাকে রেডি করতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা কুচানো ধনে পাতা। আর কিছুক্ষণ কিন্তু একটু নাড়লেই আমাদের এটা রেডি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অনেকটাই বেশ ড্রাই হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও একটু ড্রাই হয়ে যাবে। তো আমাদের এই ব্রেকফাস্টের রেসিপি কিন্তু একদম তৈরি। এটা গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার রেসিপিটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে বা নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।